আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বৃন্দ, আমরা যে ঘাস নিয়ে সবসময় খামারিদেরকে সতর্ক করি সেটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। কোথাও শিয়ালমিতা বা কুকুরমিতা, আরো ভোকরা, এরকম ইত্যাদি বিভিন্ন নামে পরিচিত। তো এই ঘাসটি গবাদি পশুর জন্য খুবই বিষাক্ত। এই ঘাসটি খাওয়ালে গরু মানে মরে যাওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। বেঁচে থাকা বা যদি বেশি ইনফেকশন হয় তাহলে সেই গরু বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। তো আমরা এই ঘাসটা এখন একটু দেখাবো ক্যামেরাতে, আপনারা এই ঘাসটা দেখবেন, চিনে রাখবেন। এবং বিশেষ করে যারা গ্রামে গরু প্রতিপালন করে পারিবারিকভাবে, তারাই ভুল করে এই ঘাসটা খেয়ে খাওয়াইয়ে থাকেন। এই ঘাসটা বড় খামারি যারা, তারা সচরাচর খাওয়ায় না। তো একজন খামারির একটা গরু মানে তার সম্পদ, একটা নষ্ট হয়ে যাওয়া মানে তার সম্পদটাই নষ্ট হয়ে যাওয়া। আমরা একটু ঘাসটা দেখাবো, আপনারা একটু ভালোভাবে দেখবেন। আপনি ঘাসটা দেখাবেন ভালো করে। যে ঘাসটা যখন কাঁচা থাকে, একদম মানে নতুন করে হচ্ছে, তখন দেখতে অনেকটা সবুজ সবুজ পাতা। এই সবুজ পাতা এই ঘাসে দেখবেন যে অনেকটা এরকম শুঙের মতো আছে। এই শুঙগুলো এই ঘাস যখনই খায় তখন এই ঘাসের এই শুঙগুলো স্টোমাকে গিয়ে ইনফেকশন করে, স্টোমাকে একেবারে লেসারেশন করে এবং প্রচুর ব্লিডিং হয়। আর ঘাসটা যখন পরিপক্ক হয়ে যায় তখন এটা কালার চেঞ্জ হয়ে যায়, এই হলুদ টাইপের কালার হয়, আর এই ধরনের একটা ফুল হয়। এই ফুল হওয়া অবস্থায় এই ঘাস যারা খাওয়াবে তাদের গরু মরে যাওয়ার সম্ভাবনা হচ্ছে পঁচানব্বই ভাগেরও বেশি। অর্থাৎ এই ফুলটা আরও বেশি বিষাক্ত হয় যখন এই ঘাসটা পরিপক্ক হয়। সুতরাং খামারিদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা যারা গ্রামীণভাবে গরু প্রতিপালন করেন তারা জঙ্গল কেটে খাওয়াবেন, কিন্তু এই ঘাসটা অন্ততপক্ষে চিনে রাখবেন, বিষাক্ত ঘাস যেটা খাওয়ালে আপনার গরুর ক্ষতি হবে, সেই ঘাসটা আপনারা খাওয়া থেকে খাওয়ানো থেকে বিরত থাকবেন। আরেকবার একটু ঘাসটা ভালো করে দেখাবেন বিভিন্ন জায়গায়, ঘাসটা একটু ভালো করে দেখে রাখবেন যাতে এটা আপনার গরুকে আপনার ক্ষতি না হয়। একটা গরু হচ্ছে আপনার সম্পদ, এই সম্পদটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারই ক্ষতি, এটা আর অন্য কারো ক্ষতি হবে না। সুতরাং সম্পদ রক্ষা করার জন্য হলেও খুব সাবধানতার সাথে গবাদি পশুকে খাবার প্রদান করতে হবে। এই ঘাসের ব্যাপারে সব সময় প্রাণী সম্পদ অধিদপ্তর খামারিদেরকে সতর্ক করে থাকে যে এই ঘাসটা যেন কেউ না খায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রাণী সম্পদের সুরক্ষার জন্য প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন।